নমস্কার, জ্যোতিষী ও বাস্তুবিদ অনুপ সাধুকা। দেখুন, আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব বাস্তু বিষয়ের উপরে যে মন্দির মন্দির কোথায় করবেন এবং মন্দিরের সরঞ্জাম এবং ঠাকুর কোন দিকে রাখা উচিত, আমি সেই বিষয়ে আপনাদের জানাবো। দেখুন, বাস্তু বিচারের সবার আগে আমাকে দিক নির্ণয় করতে হবে, কোন দিকে আমি দেবতাকে স্থান দেব। তাহলে দেখুন, আমাদের আছে একটা বাস্তু সীমানার উপরে যে বাস্তুনাথ, তার শয়নকাল প্রথম শয়নকাল ঈশান কোণে মাথা এবং নৈঋত কোণে তার পা রাখে। তাহলে আমাকে জানতে হবে আট দিকে কোন দেবতারা অবস্থান করে। তাহলে দেখুন, উত্তর দিকে অবস্থান করে কুবের এবং ঈশান কোণে হলো রুদ্র বা শিব, পূর্ব দিকে অবস্থান করে ইন্দ্রদেব এবং নৈঋত কোণে অগ্নিকোণে অগ্নিদেবতা এবং দক্ষিণ দিকে যম। মনে রাখবেন, আর নৈঋত কোণে হলো নৈঋতি এবং বরুণ আর বায়ুকোণে মারুত, এই দেবতারা অবস্থান করে। তাহলে এইটি গেল আমাদের আট দিকের দেবতা। তাহলে আমাকে দেখতে হবে সর্বাধিক কোন দিকে মন্দির স্থাপন করলে সেই মন্দির সব থেকে শুভ ফল দেবে। তাহলে আমাকে সবার আগে ঈশান কোণটি বেছে নিতে হবে। ঈশান কোণে যদি আপনি মন্দির করতে পারেন সব থেকে কিন্তু ভালো। ঈশান কোণে মন্দির করা সব থেকেই ভালো। যদি আপনারা ঈশান কোণে মন্দির করতে পারেন তাহলে সেক্ষেত্রে ভীষণ ভীষণ মাত্রায় কিন্তু উপকার পাবেন। দেখুন, আমাদের মন্দির সাধারণত দুরকম হয়। একটি হয় মঠের ক্ষেত্রে বা সাধু সন্ন্যাসীরা যেখানে বসবাস করে যে মন্দিরে, সেই মন্দির এক ধরনের হবে এবং বাস্তু মন্দির আর এক ধরনের হবে। আমরা সাধারণত মন্দির বাস্তু দেবতার ক্ষেত্রে আমাদের মন্দির কিন্তু পূর্ব দিকে পিছনটা হবে, পশ্চিম দিকে মুখ হবে। আর যদি আপনারা যদি মঠ মন্দির বা কোনো মন্দিরের উদ্দেশ্যে বা জনসাধারণের উদ্দেশ্যে কোনো মন্দির করেন, সেক্ষেত্রে সেই মন্দির হবে পিছনটি হবে উত্তর দিকে এবং পূর্ব দিকে দক্ষিণ দিকে তার মুখ থাকবে। মনে রাখবেন, দক্ষিণ দিকে তার মুখ থাকবে। যদি এইভাবে যদি আপনারা করতে পারেন মন্দির, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকার পাবেন। কিন্তু অনেকে কিন্তু ভুল করেন, বাড়িতে অনেকে কিন্তু উত্তর দিকে মন্দির করেন, এটা কখনো করবেন না। উত্তর দিকে পিছন এবং দক্ষিণ দিকে সামনে, এটা বাড়ির বাস্তু মন্দির নয়। বাড়িতে মন্দির করতে হবে, বাস্তু মন্দির যেটা করতে হবে সেটি হলো আপনার পূর্ব দিকে পিছন থাকবে এবং পশ্চিম দিকে মুখ থাকবে। এইভাবে কিন্তু বাড়ির মন্দির তৈরি করবেন, বাস্তু মন্দির। এবং বাড়ির মন্দিরের ক্ষেত্রে তিনটি শঙ্খ পরপর রাখবেন না। ঘন্টা, কাসর এগুলি কখনোই কিন্তু মাটিতে কিন্তু আপনারা রাখবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে, বাস্তু দোষ তৈরি হয়, সেক্ষেত্রে বাস্তু দোষ তৈরি হয়। এইগুলো কখনো করবেন না। আর আপনারা দেখবেন যে বাড়ির যে মন্দিরের যে দরজাটি হবে সেটা একেবারে মিডিল পোর্শনে আপনারা করবেন না, কিছুটা কিছুটা একটু কম বেশি করে করবেন, একেবারে মিডিল পোর্শনে কিন্তু আপনারা করবেন না, একেবারে একটুখানি সরিয়ে আগে পরে করবেন। এই ক্ষেত্রে করলে অবশ্যই শুভ শুভ ফল পাবেন। একই মন্দিরে একাধিক দেবতা রাখবেন না, বাস্তুতে এটা রাখবেন না, রাখলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের বাস্তুদোষ তৈরি হবে। যদি আমার এই মন্দিরের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন যে তারা ভুল করে যেন কখনো মন্দিরটি উত্তর দিক, বাস্তু মন্দির অন্ততপক্ষে উত্তর দিক যেন না করে, সেটি অবশ্যই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।